নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। Tukaier Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শেয়ার করছি। আজকে বানাবো এগ চাউমিন। एग चाउमीन बनाएंगे, उसके लिए बीन्स, गाजर, पत्ता गोभी, ক্যাপসিকাম, অনিয়ন, জিঞ্জার গার্লিক और हरी मिर्ची मैं ले लिया। আমি এখানে ডিম দিয়ে চাউমিন বানাবো, তার জন্য এখানে শীতের সবজি নিয়ে নিয়েছি কিছু, বিনস, গাজর, বাঁধাকপি, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা। গ্যাসটা জেলে কড়াইয়ের মধ্যে জল বসিয়ে নিয়েছি। চাউমিনগুলো সেদ্ধ করে নেব, তাই চাউমিন বয়েল कर लेंगे। इसके लिए कढ़ाई पे पानी गरम करने के लिए रख दिया। জলটা ফুটে উঠেছে, এবারে এতে একটু নুন দিয়ে দিচ্ছি, অল্প একটুখানি নুন দিয়ে দিলাম, নমক থোড়া দিয়ে দিয়া। আর এইবারে এই যে চাউমিনগুলো, এইটা একটু ওই সরু টাইপের যে চাউমিনটা পাতলা, ওইটা নিয়েছি আমি। ये चाउमीन बारीक वाला है, बहुत ज़्यादा मोटे मोटे नहीं है, इससे बहुत अच्छा बनता है। জলটা ফুটে উঠেছে, চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। এইবার এটা আস্তে আস্তে একটু এগুলো খুলে নেব ধীরে ধীরে। ये जो है ना चाउमीन का, ये ओपन कर लेंगे। খুলে নিয়ে এইবারে ছেঁকে নেব জল থেকে। ছেঁকে নিলাম। এইবারে জল ঝরিয়ে একটা থালার মধ্যে এটা একটু ছড়িয়ে দেব। पानी से निकाल के एक बड़ा सा थाली में इसको फैला के देंगे ये सूखने के लिए। চাউমিনটা একটা থালায় নিয়ে নিয়েছি। এইবারে আমি একটু সাদা তেল এর মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে একদম গায়ে গায়ে ওগুলো জড়িয়ে না যায়। হোয়াইট অয়েল थोड़ा सा स्प्रेड कर दिया, एक दूसरे के साथ ना चिपक जाए इसके लिए। তেলটা ভালো করে যাতে এইগুলো সব কিছুতে, সব চাউমিনটাতে লেগে যায়, সেই জন্য আমি এরকম একটু মিশিয়ে নিলাম। এবার এটা ঠান্ডা হতে একটু ছেড়ে দিচ্ছি। ठंडा होने के लिए थोड़ी देर वेट कर लेंगे, तब तक ভেজিটেবল को সতে कर लेते हैं। সবজিগুলো ততক্ষণ রেডি করে নিই। চাউমিনে দেওয়ার জন্য সব সবজিগুলো আমি এইভাবে পাতলা পাতলা আর লম্বা করে কেটে নিয়েছি। ক্যাপসিকাম, গাজর, বিনস আর বাঁধাকপি। चाउमीन में देने के लिए सारे सब्जी एकदम बारीक और लंबे लंबे काट लिया, ক্যাপসিকাম, গাজর, বিনস और পাতাকপি। এখানে আমি এই আদা রসুন আর কাঁচা লঙ্কাটা নিয়েছি, এটা একটু চপ করে নেব। अदरक लहसुन और हरी मिर्ची लिया है, ये मैं चॉप कर लूँगी।
এটা দিয়ে করলে, এই চপারটা দিয়ে খুব তাড়াতাড়ি সবজিগুলো একদম ছোট ছোট করে কুচোনো হয়ে যায়, সময় বাঁচে। बहुत कम टाइम में बहुत जल्दी चॉप हो जाते ऐसा এক চপার সে। একটা লোহার কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসের ওপরে, একটু অল্প পরিমাণে সাদা তেল দিয়ে নিলাম। যেহেতু এগ চাউমিন বানাবো তাই ডিমটা একটু ভেজে নেব। एक चाउमीन बनाएंगे इसीलिए अंडा को पहले फ्राई कर लेंगे। তিনটে ডিম ফেটিয়ে নিয়েছি, ভেঙে নিয়েছি, এখনও ফেটাইনি। এর মধ্যে দিয়ে নিয়েছি মরিচ গুঁড়ো আর নুন, नमक और ब्लैक पेपर पाउडर मैंने डाला इसमें और इसको अच्छे से अभी फेट ডিমটা একটু ফেটিয়ে নিয়ে কড়ার মধ্যে দিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা একদম হাইতে রেখেছি। ডিমটা ডিমটা ভাজা হয়ে গেছে, এটা আমি একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। अंडा को दूसरे बर्तन में मैं निकाल लेती हूँ। চাউমিনটা বানাবো ওই কড়াটার মধ্যেই আমি দিয়ে দিচ্ছি সাদা তেলটা গরম হয়ে গেছে, এই যে চপ করে রাখা আদা রসুন কাঁচা লঙ্কাটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম হাইতে থাকবে, তবেই চাইনিজ ভালো রান্না হবে। গ্যাসটা ফ্লেম। এবারে যে সবজিগুলো আমি কেটে রেখেছিলাম, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে সেই সব সবজিগুলো আমি এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম, গাজর, বিনস, কড়াইশুঁটি, সব কিছু। जे जो सब्जी हम काट के रखा था चाउमीन के लिए, गाजर, कैप्सिकम, बीन्स, पत्ता गोभी, ओनियन सब इसके अंदर दे दिया। नमक नहीं दिया इसमें, नमक देंगे तो पानी छोड़ देंगे, फिर चाउमीन में वो नरम वाला सब्जी अच्छा नहीं लगता। এখানে নুন দিইনি আমি, এখনও এখানে নুনের ব্যবহার করিনি। নুন দিলে সবজিগুলো থেকে জল ছেড়ে দেবে, ন্যাপদাতে সবজি চাউমিনে খেতে ভালো লাগে না, একটু ক্রাঞ্চি থাকবে তবেই ভালো লাগে। শুধু তেল দিয়ে একটু এখানে এই যে এক হাতা মতো ভিনিগার দিয়ে দিলাম।
আমি এখানে।
দিয়ে নিচ্ছি red chilli sauce, dark soya sauce. এইগুলো আমি সব খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। सब कुछ बहुत अच्छे से मिला देंगे। দিয়ে নিচ্ছি होममेड गरम मसाला पाउडर, गरम मसाला पाउडर जो मैंने घर पे बनाए थे। আর দিয়ে নিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার, কালো মরিচের গুঁড়ো। সব কিছুকে আবারও একবার খুব ভালো করে মিশিয়ে নেব।
দেখুন চাউমিনগুলো কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এই চাউমিনগুলো এবারে এর মধ্যে দিয়ে দিলাম। जो चाउमीन बॉईल करके रखे थे ये चाउमीन इसमें डाल देंगे। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এইগুলো সব খুব ভালো করে চাউমিনের সাথে মিশিয়ে নেব। गैस का फ्लेम हाई पे ही रखना है। দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন, নমক। আর ওই টেস্টটা ব্যালেন্স করার জন্য আর দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার, মরিচ গুঁড়ো, আর এই যে ভেজে রাখা ডিমটা, जो अंडा मैं फ्राई करके रखा था वो। আর দিয়ে দেব একটু সামান্য গরম মশলা, যেটুকু রাখা ছিল অল্প অল্প করে গরম মশলাটা দিয়ে দেব। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন চাউমিনটা কত সুন্দর একদম স্ট্রিট ফুডের মতো দেখতে লাগছে। ঘরেই যদি এরকম বানানো যায় তাহলে বাইরে থেকে আর খাবার আনার দরকার নেই। घर में ही आप ऐसा स्ट्रीट फूड के जैसे एक चाउमीन बना सकते हो। इससे एक और लहसुन और कांदा निकाल देंगे तो वो वेज चाउमीन हो जाएगा। प्रोसेस वही सेम ही रहेगा। আপনারা যদি নিরামিষ চাউমিন বানাতে চান তাহলে এই সেম প্রসেসে খালি ডিম, রসুন এটা বাদ দিয়ে দিই আর পেঁয়াজ এটা বাদ দিয়ে দিলেই ভেজ চাউমিন হয়ে যাবে। এগ চিকেন চাউমিন একদম রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে। এটা একদম কমপ্লিট হয়ে গেছে, बन चुका है। एक चिकन चाउमीन बन गया है। अभी लास्ट इसमें खाली স্প্রিং অনিয়ন দেনা বাকি থা। একটু পেঁয়াজ কলি আর ওই পেঁয়াজ পাতা এটা দিয়ে একটু মিশিয়ে নেব। দেখুন আমাদের কত সুন্দর এগ চিকেন চাউমিন একদম রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার egg chicken egg chowmein, sorry chicken দেয়া নেই, এগ চাউমিন একদম ধাবা স্টাইল একদম রেডি হয়ে গেছে। দেখুন একদম ঝরঝরে হয়েছে চাউমিনটা।
এটা খাওয়ার জন্য একেবারে রেডি, একদম সার্ভ করব। এবারে ওপর থেকে আমি একটু দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ, যেরকম আমরা রেস্টুরেন্ট ধাবাতে যেরমভাবে খেয়ে থাকি। টমেটো কেচাপ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছু শসার কুচি, কাকড়ি। टमाटो केचप डाला और थोड़ा सा काकड़ी काट के दे दिया। পেঁয়াজ দিয়ে দিচ্ছি কুচোনো। আপনারা যদি কেউ একটু বেশি ঝাল খেতে চান তো অবশ্যই একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দেবেন। मैंने यहाँ पर काकड़ी और ऑनियन से सर्व किया और टमाटर केचप।